বিশ্বাস করবেন কি না, যদিও ব্যক্তিগত কথা শেয়ার করতে অনেকে অপছন্দ করে, আমিও অপছন্দ করি, কিন্তু কথা প্রসঙ্গে চলে আসে। আমার বাড়ি থেকে পায়ে হেঁটে 42 থেকে 43 মিনিট হেঁটে হেঁটে একটা জায়গায় মাগরিবের পরে তাবলিগ জামাতের জামাত বসতো। তখন আমার বয়স মাত্র 6 বছর, আমার খুব ভালো মনে আছে। একটা কাকা ছিল, তার বয়স 11 বছর, তার হাত ধরেছি, গাড়ি চলতো ট্রাক দিয়ে, ওকে ধরে ট্রাক পার হয়েছি, মানে রোড পার হয়েছি। তারপরে মসজিদে গেছি। মসজিদের মোতাআল্লিম, দায়িত্বশীল ব্যক্তি, যিনি জামাত শেষে চানা মুড়ি খাওয়াতেন আর চা, উনি বলছেন এত ছোট্ট ছোট্ট ছেলে, এত পুটপুটে ছেলে, মানে একদিন বলছেন আলোচনা করতে করতে, জান্নাত এত সুন্দর একটা পাখি উড়ে যাবে, আর মনে চাইবে আপনার যে আমি যদি এই পাখিটার মাংস খেতে পারতাম। এই মন চাইতে আপনার সঙ্গে রান্না করা মাংস চলে আসবে। বলি সুবহানাল্লাহ, আল্লাহুস সামাদ। তা আমি বলছি যে জান্নাতে এত কিছু পাওয়া যায়, তো জান্নাতে কি বিয়ে করা যাবে? হঠাৎ করে প্রশ্ন করেছি, ছোট্ট বাচ্চা ছেলে, 6 বছরের ছেলে। তো বলছে বাবু তুমি তো বাচ্চা ছেলে, তুমি বিয়ের স্বপ্ন কি করে হলো? হ্যাঁ, তো ওইখান থেকে আমার প্রশ্ন ছোড়া অভ্যাস শুরু হলো, জানার ইচ্ছা, প্রবণতা। ধীরে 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 দেখলাম তাবলিগ জামাতের রীতিনীতি ভুল। তারপর স্টাডি শুরু হলো। 101খানা যেই দিন আমার বই পড়া হয়, সেদিন শাহবাজপুর মাদ্রাসার মাওলানা রফিকুল ইসলাম সাহেব, নামও বলে দিলাম, উনি বলছেন হাবিবুল্লাহ সাহেব আপনার অনেক নাম শুনেছি, আপনি নাকি এরকম জ্ঞান রাখেন, এরকম রেফারেন্স বলতে পারেন, এরকম এরকম, তো আপনি আমার মসজিদে খুতবায় আসেন। জবরদস্তি নিয়ে গেছেন, খুতবায় উঠে থরথর করে কাঁপছি, বলতে পারি না। যখন নিয়ে গেছেন তখন বয়স 11 বছর। সুবহানাল্লাহ, 11 বছর যখন খুতবায় উঠাচ্ছেন তখন মাত্র 11 বছর বয়স। তো এখান থেকে বলার যে উদ্দেশ্যটা হচ্ছে, দেখেন শৈশব থেকেই আমরা দ্বীনের পিপাসু ছিলাম। বলেন আপনার এই ছেলেটা যদি 6 বছর বয়সে 45 মিনিটের পথ হেঁটে যায়, তাহলে আপনার বাড়ির কন্ডিশন কি হবে? আমার বাড়িতে খোঁজাখুঁজি লেগে গেছে। আব্বা তো ইমামতি করেন দাউনাপুর দিয়ারে, আর মা একাই। আর মায়ের অভ্যাস হলো বাড়ির বাইরে কোনোদিন উকি মারা অভ্যাস ছিল না, জানালা দিয়ে উকি মারা অভ্যাস ছিল না। সুবহানাল্লাহ, রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, যেহেতু তিনি মারা গেছেন। তো তিনি এবার চিন্তা করছেন যে কি করবো, আমার বেটা গেল কোথায়, এ সাড়ে নামাজ পড়ে বাড়ি ঢুকছি। তা আমাকে আমার পাড়ার লোক বলছে বাড়ি যা, তোর মা তোর পিঠের চামড়া তুলে দিবে।
ফার্স্ট টাইম মুখ হাত পা ধুইয়ে দিল, তারপর বলছে যে কোথায় গেছিলাম? তাই আমি বললাম জামাতে। কোথায় জামাত? তাবলিগ জামাত। তো বলছে তুমিও মিথ্যা কথা শিখালে এইটুকু ছেলে, কার সাথে? না তো ওই কাকার সঙ্গে। চিনতে পারবেন নওশাদ মাওলানার ছেলে, উনি ছিলেন ইসলামপুর মার্কাজের শিক্ষক, উনি আমার চাচাতো দাদা, তার ছেলের সঙ্গে, তারও নাম হাবিবুল্লাহ, আমারও নাম হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ। কদিন আগে বলার পরে তিনি দাঁড়িয়ে রেখেছেন রিসেন্টলি, আগে তার দাঁড়িয়ে ছিল না। তো তার সঙ্গে এবার তাকে গিয়ে জিজ্ঞেস করতে গেল মা যে তোমার সঙ্গে কি আমার ছেলে গিয়েছিল? বলছে হ্যাঁ জি, আমরা একসঙ্গে অনেকটি ছেলে যে জমি দিয়ে ঢুকে গেছিলাম, তো যোগন দাঁড়িয়ে তেড়েছে, মানে মসজিদ চিনতে পারিনি, মাঠে মসজিদ কি করে চিনব? সুবহানাল্লাহ। সেইভাবে আমাদের জীবনের পথ চলা শুরু। তারপর থেকে আমার মা ওই দিনটাকে মনে করিয়ে দেন, বেটা আজকে ইজতেমায় যাবে না, বলা যায় না। সুবহানাল্লাহ। আমাদের স্বভাব হলে কি হতো, তোর বয়স হয়েছে এখন ওইখানে যাবি? এই হচ্ছে আমাদের স্বভাব। শৈশব থেকে আমি এবং আপনি আমার আপনার ছেলে মেয়েকে লালন পালন করতে পারিনি বলেই আমার এবং আপনার আজকে বড়রা মসজিদ থেকে দূরে, নামাজ থেকে দূরে, জামাত থেকে দূরে, তালিম থেকে দূরে, কোরআন থেকে দূরে, হাদিস থেকে দূরে। এই ছেলেগুলোকে আপনি বেশি নয়, এক বছর ট্রেনিং দেন, এরা লাইনে চলে আসবে। গ্রামের বয়স্ক বয়স্ক দাদা চাচাদের থেকে এগিয়ে যাবে এরা, কারণ এদের মেধা এখন তীক্ষ্ণ, যেটা দিবেন সেটা চুম্বকের মতো ধরে নেবে। পরীক্ষা করেন, আমি ট্রাই করেছি। আমার বাড়ির পাশে একটা ছেলে মা তুলে বোন তুলে গালি দেয়, ওর বাপ মা কোনো শিক্ষা দিতে জানে না। আমি দুদিন ওকে 2 টাকা 5 টাকা করে দিলাম, রিসেন্টলি ঘটনা বলছি। দেওয়ার পরে ওকে বলছি যে মাঝে মাঝে আমার কাজ করবে, তো বাই চান্স যদি আমার ছাগল খাসি ছুটে যায় তো ওকে বলতে হয় না, ও নিজে ধরে এনে দেয়। তো ধরে এনে দেয় মানে কতটা আনুগত্যশীল হয়েছে। তো একদিন গালি দিচ্ছে আমার বেটাকে বে বলে, তাই বললাম, আমার বেটা বলছে আব্বু দেখেন তো এই ছেলেটা আমাকে বে বলছে। তো আমি বললাম এই কি বললি? তো বলছে বে বলেছি, গালি দিনিছি, বে বলেছি, মানে বে মানে ওদের কাছে মামুলি ব্যাপার। তাই বললাম এটা বলতে হয় না, আল্লাহ আগুন দিয়ে পোড়াবে। আজ পর্যন্ত ছেলেটা ওইটা করে না, স্কুলেও যাচ্ছে আমার ছেলের সঙ্গে এবং মসজিদেও যাচ্ছে। সুবহানাল্লাহ। কিন্তু ওই যে ওই হাদিসটা মনে পড়ে গেল, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক ছোট্ট শিশুরা জন্মায় ইসলামের ফিতরাতের উপরে, মানে মুসলমান হয়ে, তার বাপ মা সমাজ তাকে বিভিন্ন ধর্মের কাফের মুশরিক বেদিন বানায়। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করেন আমার এবং আপনার অবস্থা কি হবে তাহলে। আমি এবং আপনি আমার এবং আপনার ছেলে মেয়েকে তারবিয়া দিতে পারলাম না, ইমানের যে বিষয়গুলো শিক্ষা দিতে পারলাম না। এখনই আপনার ছেলে ভুকা আছে, স্কুল থেকে এসেছে, কিভাবে ছেলে মেয়েকে আপনি শিক্ষা দেবেন, এটা একটা পয়েন্ট আছে, ওই সন্তান প্রতিপালন নিয়ে আলোচনা করব। সেই সূত্রে আপনার ছেলেটা আসলো স্কুল থেকে, এখন ভুকা আছে, আপনার কাছে খাবার চাইছে, খাবার খেলো, খাবার শুরুতে তাকে বিসমিল্লাহ শেখালেন না, খাবার শেষে তাকে আলহামদুলিল্লাহ শেখালেন না, কে খাওয়ালো এই শিক্ষাটাও দিলেন না, তাহলে সেই ছেলেটা বলবে যে আমার বাপ মা খেলিয়েছে। যখন সে নিজে উপার্জন করতে শিখবে, সে বলছে আমি নিজে কামাই করে খাই, কারো বাপের খাই না। কি বলে না আমাদের দেশের বড়রা? এই জন্যই বলে, কারণ শিক্ষা পায়নি তো। কিন্তু খাবারটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। অনেক লোক মুখে এক লোক বা খাবার বলেছে, গলায় আটকে মারা গেছে, খাবার যায়নি, মুখ থেকে উগলে গেছে, খাবার ক্ষমতা নেই। এটা হচ্ছে রিজিক। দানে দানে মে লিখা হয় খানে ওয়ালে কা নাম, প্রত্যেকটা দানা দানায় লেখা আছে যে খাবে তার নাম। সুবহানাল্লাহ, এটা হচ্ছে রিজিক। কল্পনা করেন একটা বস্তা কোথায় প্যাকিং হয়েছে, আপনি দোকানে গেলেন, এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, দেখেন আপনার যেটা রিজিক আছে ওইটাই নিলেন। আবার ওই বস্তার চেন দেখেন কেউ কুটুম এসছে, তার ভাগ্যে গেল, তার রিজিকে লেখা আছে। কেউ মিসকিন ফকির এসেছিল তাকে দিয়েছেন। আবার আপনার যেটি আল্লাহ লিখেছে সেটি আপনি খেতে পাচ্ছেন। কত চমৎকার বিধান নয়? কিন্তু আমরা এমনি ভাবিই না তো যে রিজিক কোথা থেকে আসে। আল্লাহু আকবার।